আজকের আলোচনায় স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি একটি অতি পরিচিত সমস্যা, আমাদের জীবনে কম বেশি আমরা সবাই ফেস করেছি বা আমাদের অনেক রুগীরা এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তো এই আলোচনার মাধ্যমে আমরা অনেক কিছুই জানতে পারবো, যেটা আমাদের মলদ্বারের একটা সমস্যা, যেটা হলো মলদ্বারে ব্যথা, মলদ্বার বা মলদ্বারের আশেপাশে এই ব্যথা। এই ব্যথার কারণ কি কি? এই সব কারণ কি অপারেশন দরকার, না কোনো কোনো কারণ ঘরোয়া চিকিৎসা বা স্বাভাবিকভাবে ভালো হয়ে যায়, বা কোন সমস্যার কারণে মেডিসিনের ডাক্তাররা চিকিৎসা করবে, এই সকল বিষয় আমি সামান্য একটু ধারণা দিতে চাই। শুরুতে যেটা বলি যে আসলে এই মলদ্বারে ব্যথার কি কি কারণ। মলদ্বারে ব্যথার অনেক অনেকগুলো কারণ আছে, তার মধ্যে কমনলি যে কারণগুলো বা সাধারণত যে সমস্যাগুলো আমরা পেয়ে থাকি, আর কিছু রেয়ার বা দুরূহ কারণ আছে, সেগুলো আমি একটু বলবো। তো প্রথমত যে কারণ এটা হচ্ছে মলদ্বারের যে রোগ আমরা বলি অ্যানাল ফিশার। একটি হলো মলদ্বারের নিচের অংশে ফেটে যায়, এটা ফেটে ভিতরের দিকে উপরের দিকে উঠে যায়, এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি অ্যানাল ফিশার। এর পরবর্তীতে যে সমস্যাটা আমরা বলি মলদ্বারের আশেপাশে ফোড়া হওয়া বা পেরিয়ানাল অ্যাবসেস, এটা একটা সমস্যা। তাছাড়া পাইলস বা হেমোরয়েড, এই হেমোরয়েড আবার দুই ধরনের হয়, একটা ভিতর থেকে হয়, একটা বাইরে হয়। ভিতরেরটাকে আমরা বলি ইন্টারনাল। এই ইন্টারনাল হেমোরয়েড যদি নিচের দিকে নেমে এসে প্রোলাপস হয়ে বলে, এই প্রোলাপসে এর ভিতরে রক্ত জমে, সেটা যদি থ্রোম্বোসিস হয় তখন ব্যথা হয়। তাছাড়া ইন্টারনাল হেমোরয়েড বা ভিতরের পাইলসের সাধারণত ব্যথা হয় না। আর এক্সটার্নাল হেমোরয়েড বা বাইরের দিকে যে পাইলসটা হয় সেটাতে ব্যথা থাকে, তো হেমোরয়েডও ব্যথা হয়। এরপরে ডায়রিয়া, পাতলা পায়খানা আমাদের দেশে একটা কমন প্রবলেম। পাতলা পায়খানা হলে ঘন ঘন পায়খানা হওয়ার কারণেও মলদ্বারে ব্যথা হয়। তার বিপরীত যেটি সেটি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য হলেও মলদ্বারে ব্যথা হয়। এর পরের সমস্যা মলদ্বারে ইচিং বা চুলকানি, বারবার চুলকাইতে চুলকাইতে ওখানে প্রদাহ হয়, মলদ্বারে ব্যথা হয়। তাছাড়া আরও যে কারণগুলো সেটি হলো মলদ্বারে ফিস্টুলা বা নালী রোগ। এটা আবার কেমন? এই নালী রোগ মলদ্বারের বাইরে চামড়ায় একটা মুখ থাকে বা অনেকগুলো মুখ থাকতে পারে, ভিতরেও মুখ থাকে। আবার কখনো কখনো যদি মলদ্বার পাশে চর্মের উপরে বা চামড়ার উপরে মুখ আছে, কিন্তু ভিতরে মলদ্বারের ভিতরে বা মলাশয়ের সাথে কোনো কানেকশন থাকে না, আশেপাশের সাথে একটা গর্ত বা একটা ক্যাভিটি থাকে, সেখানে কমিউনিকেট করে বা সেখান থেকে শুরু হয়, সেটা আবার সাইনাস। তো এরকম সাইনাস, ফিস্টুলা এগুলো যদি মলদ্বারে থাকে তাহলেও ব্যথা হতে পারে। তাছাড়া যে কোনো ধরনের ট্রমা বা আঘাত জনিত কারণে মলদ্বারের পাশে ব্যথা হতে পারে। মলদ্বারের আশেপাশে যদি কোনো কারণে রক্ত জমে, যেটাকে আমরা বলি হেমাটোমা, সে কারণেও হতে পারে। মলদ্বারের পাশে যদি কোনো ইনফেকশান হয়, ইনফেকশান হতে পারে ফাঙ্গাস, হতে পারে ব্যাকটেরিয়াল, হতে পারে প্যারাসাইট দিয়ে ইনফেকশান, এই ইনফেকশান হয়েও মলদ্বারের পাশে ব্যথা হতে পারে। তাছাড়া আরও যেসব কারণে যে ব্যথা হয়, এটা হচ্ছে মলদ্বারের পাশে আমরা আমাদের মলাশয়কে সাপোর্ট দিয়ে রাখে, এটাকে আমরা বলি পেলভিক ফ্লোর। পেলভিক ফ্লোর, এখানে যে আমাদের পেটের ভিতরের যে কিছু অর্গান, যেমন মূত্রথলি, খাদ্যনালীর শেষের অংশ বা প্রোস্টেট গ্ল্যান্ড পুরুষের ক্ষেত্রে, মায়েদের ক্ষেত্রে জরায়ু, এগুলোরে সাপোর্ট দিয়ে রাখে, এগুলো পেলভিক ফ্লোর। এই পেলভিক ফ্লোরের যে স্ট্রাকচার বা যা দিয়ে তৈরি, কিছু মাংস বা মাসেল, কিছু সাপোর্টিভ স্ট্রাকচার যেমন ফাঁসা বলি, এগুলোতে প্রবলেম হলেও ব্যথা হয়। যেমন আমরা বলি পেলভিক ফ্লোর মাসেলের দুর্বলতা বা পেলভিক ফ্লোর মাসেল সিনড্রোম। আবার এই মাসেলের নাম লেভাটার অ্যানি মাসেল, আমরা নাম করি এই লেভাটার অ্যানি সিনড্রোম নামে একটা টার্ম আছে। লেভাটার অ্যানি একটা বড় মাসেল, এর আবার পিছনে একটা পার্ট আছে পিউবোকক্সিজিয়াস পার্ট, সেখানেও আবার সমস্যা হলে এটা আমরা বলি প্রোক্টালজিয়া ফিউগাক্স, এটারও প্রবলেমের কারণেও ব্যথা হয়। তাছাড়া আমরা যে বোনটা ওর উপরে একদম শেষে আমাদের থাকে, আমরা টেইলার বোন বা কক্সিস বলে, এই টেইলার বোন বা কক্সিসেও ব্যথা হয়, এতে এর কারণেও মলদ্বারের আশেপাশে ব্যথা হতে পারে। এইটার সমস্যার নাম হচ্ছে কক্কিডাইনিয়া। তো levator ani syndrome, pelvic floor muscle syndrome, proctalgia fugax, coccydynia, এইরকম কিছু সমস্যাও মলদ্বারের আশেপাশে ব্যথা তৈরি করে। সবশেষ যে কথাগুলো, মলদ্বারের আশেপাশে যদি ক্যান্সার হয়, বিশেষ করে মলাশয়ের শেষে বা মলদ্বারের যদি ক্যান্সার হয়, এই ক্যান্সার কখনো কখনো ব্যথা নিয়ে রুগীরা আসতে পারে। তো এগুলো মোটামুটি মলদ্বারের বা মলাশয়ের শেষের অংশের ব্যথার মূল কারণ। তো এই কারণগুলো সবগুলোই যে সার্জারি লাগবে এমন নয়, কিছু কিছু সমস্যা বাড়িতে চিকিৎসা করলে বা কিছুদিন ওয়েট করলে, কিছু নিয়ম মানলেই ঠিক হয়ে যায়। কিছু কিছু সমস্যার জন্য ঔষধ খেলে ভালো হয়, আবার কিছু কিছু সমস্যা অপারেশনের প্রয়োজন পড়ে। এই সমস্যাগুলো সঠিকভাবে জানা থাকলে এর সমাধান খুব সহজভাবে হবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাই।